লালগোলার ছেলের বিদেশ জয়, বিদেশের মাটিতে উজ্জ্বল করল জেলা সহ রাজ্যের নাম। পনেরো জন সেরা খেলোয়াড়দের তালিকায় স্থান পেল লালগোলার শোয়েব আলী। তার বাড়ি লালগোলার রামচন্দ্রপুর অঞ্চলের প্রত্যন্ত গ্রাম ফুতকিপাড়ার। প্রত্যন্ত গ্রামের ছেলের এমন সাফল্যে গর্বিত লালগোলাবাসী। কিন্তু কোন খেলায় জয় জয়কার লালগোলার ছেলের, দেখুন বিস্তারিত। ভারতের জাতীয় খেলা কাবাডি যেমনভাবে অস্ট্রেলিয়ায় স্থান করে নিয়েছে, ঠিক তেমনইভাবে ওদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা অস্ট্রেলিয়ান রুলস ফুটবল তথা ফুটি এসেছে ভারতবর্ষে। এদেশে লালগোলায় এই খেলার শুরুটা দু হাজার ষোলো সালে মূলত এম এন একাডেমির ছাত্রদের নিয়ে। পরবর্তীকালে দু হাজার উনিশ সালে গামিলা মাঠকে কেন্দ্র করে সেখানে বেঙ্গল ফুটি একাডেমি গড়ে ওঠে এবং দু হাজার কুড়ি সালে ন্যাশনাল ফুটি চ্যাম্পিয়নশিপ লালগোলায় আয়োজন করা হয়। প্রথমবারের জন্য এবার এশিয়া কাপ ফুটি অনুষ্ঠিত হয়েছে ভিয়েতনামের হোচি মিন সিটিতে গত ছ থেকে আটই ডিসেম্বর। ভারত ছাড়াও আরও দশটি দেশ এই খেলায় অংশগ্রহণ করছে। বাংলা থেকে ভারতীয় দলে তিনজন সুযোগ পেয়েছে, তার মধ্যে একজন মুর্শিদাবাদের লালগোলার ছেলে শোয়েব আলী। সেমিফাইনালে জাপানের কাছে হেরে ভারত বিদায় হয়। ভারত শেষ অবধি জিততে না পারলেও শোয়েব জিতেছে টুর্নামেন্টের পনেরো জন সেরা খেলোয়াড়দের নিয়ে যে এশিয়া টিম নির্বাচন করা হয়েছে, তাতে ভারতের দুজন খেলোয়াড় আছে, তার মধ্যে শোয়েব একজন। কার্যত শোয়েবের এই সাফল্য মন জয় করেছে সকলের। তার সাফল্যে গর্বিত লালগোলাবাসী। উজ্জ্বল হয়েছে লালগোলা সহ জেলার নাম। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times. এবার বিভিন্ন কোম্পানির নতুন মোবাইলের বিপুল সম্ভার নিয়ে হাজির ন্যাশনাল মোবাইল স্টোর। এখানে নতুন মোবাইলে থাকছে আকর্ষণীয় ছাড়, রয়েছে কিস্তি ও মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। মনে রাখবেন, আমাদের এখানে অনলাইনের মতোই ক্রেডিট কার্ডেও রয়েছে ছাড়। ফোন কিনলেই থাকছে নিশ্চিত গিফট। আমাদের ঠিকানা পলসন্ডা নতুন বাসস্ট্যান্ড, নবগ্রাম, মুর্শিদাবাদ।